মর্নিং, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আর আজকে হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে একটা পঁয়ত্রিশ। এখন আমার রান্নাবান্না হয়নি, মানে রান্নাবান্না শুধু না, অনেক কিছুই হয়নি, ঘর দোর পরিষ্কার হয়নি, অনেক অনেক কাজ বাকি। মানে আমি আর পাগলের মতো প্রায় মানে লাগছেও আমাকে, আর পাগলের মতো হয়ে গেছে। একটু আগে বাজার করে নিয়ে এলাম, তো সেই রান্নাগুলো করব। আমার বর একটু বেরোলো, কারণ ও দোকানে গেছিলো সকালবেলা, তারপর একটা কাজে বেরিয়ে গেছে। আর এখন আমাকে সব রান্নাবান্না করতে হবে। তারপর তোমাদের ঘর দোরের অবস্থাটা একটু দেখিয়ে দিই। এই দেখো ঘর দোরের অবস্থা, বিছানা কোনো পুরো গোছানো হয়নি। এখানে এই বাজার করে এসে এই ব্যাগটা এখানে ফেলে রেখে দিয়েছি, আর এইসব জামা কাপড় সব পড়ে রয়েছে এখানে। এরকম অবস্থা ঘর দোরের। আর এইদিকে বাইরের ঘরটা দেখো, বাইরের ঘরটা দেখো একবার, বাইরের ঘরটা এরকম অগোছালো। আর এই বাইরে বৃষ্টি পড়ছিল, তাই সমস্ত জামা কাপড় সব মেলা রয়েছে। এগুলো সব মোটামুটি শুকিয়ে গেছে, জামা কাপড়গুলো ম্যাক্সিগুলো শুকিয়ে গেছে। আর আর এই যে মাছের পাম্পটা চালালাম, একটু আগে বন্ধ ছিল, ওদের খাবার দিয়েছি। আর আমার বরই গেছে মাছ আনতে, গ্যালিফ স্ট্রিটে গেছে মাছ আনতে। আর তোমার এই দেখো রান্নাঘর, রান্নাঘরের এই চিকেন এনে রেখেছি রান্নাঘরে। চিকেনটা ম্যারিনেট করেছি, মানে সবে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, আর কিছু দিইনি এখনও। এখন এই আদা রসুন এটা একটু এ করবো, এটা পেস্ট করবো, মিক্সিতে পেস্ট করব, দুধটা জাল দেবো। আর এদিকে বসেছি কুলেখাড়ার রস, মানে কুলেখাড়াটা এখানে প্রেশার করে সেদ্ধ করতে দিয়েছি মেয়ের জন্যে আর বড় মেয়ের জন্যে আর আমার বরের জন্যে। ভাতটা সবে হয়েছে, আর কিছুই হয়নি, বাসন কোসন সব পড়ে আছে, এগুলোই কাজ বাকি আছে। কারণ দেখতেই পেলে যে ঘর দোর এই সমস্ত কী অবস্থা। আর এই যে দেখো, এই যে স্ট্যান্ডটা, এই যে হচ্ছে স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডটা আমার এখন আমি ভিডিও করতে পারছি না, এসব ভেঙে গেছে, উপর দিকে এগুলো ভেঙে গেছে পুরো, এটা ভেঙে গেছে এখানটা। আমার হাজব্যান্ড বলেছে এটা একটু সারিয়ে দেবে, যে কারণে কী হয় এটা আমি এখনও লাগাতে পারছি না, এই হাতে ফোন ধরে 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 আমাকে <clears throat> video করতে হচ্ছে। আর এই দেখো আমাদের হচ্ছে পাশে একটা ফ্ল্যাট রয়েছে, এই যে ফ্ল্যাটের ছাদটা, এদিকটা হচ্ছে আমাদের দক্ষিণ দিক। খুব হাওয়া আসতো আগে, কিন্তু এখন আর হাওয়া আসে না, এই যে হয়ে গেছে বলে আর হাওয়া আসে না। আর এই দিকটা হচ্ছে পশ্চিম দিক, এখানে একটা ফ্ল্যাট রয়েছে, একদম মুখোমুখি পুরো জানলা আমাদের, যেখানে এটা বন্ধই রাখি, এই দিকটা খোলা যায় না। তো এই হচ্ছে এখন মানে আমার এই মুহূর্তেকার অবস্থা, মানে এখন কি বলবো, আমার এত কাজ বাকি রয়েছে যে আমি কী করবো, কোনটা আগে করবো কোনটা পর করবো কিছু বুঝতে পারছি না। অনেকগুলো অনেকগুলো কাজ বাকি আছে। তো চলো, মনে হচ্ছে এ এই বেলা আর আসা হবে না, পারলে ওই বেলা তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো চটপট করে কাজগুলো করে নিই। তা তোমাদের একটু দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এই যে এটা হচ্ছে চিলি চিকেন, চিকেন নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে চিলি চিকেন হয়েছে, আর এটা হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, আর হয়েছে ভাত। ব্যাস দুপুরবেলা এই আজকে রান্না হয়েছে। এখন হচ্ছে ঘড়িতে বাজে হচ্ছে পাঁচটা কুড়ি কি পঁচিশ কটা, হ্যাঁ পাঁচটা কুড়ি বাজে এখন। আর এই আমার চান হলো সবে, আর এখনও খাওয়া হয়নি। আর এই যে এখানে টুলোতে খাবার নিয়ে বসেছি, টুলোতে খাবার নিয়ে বসেছি, যে মেয়ে গেল তাই হাসছে। টুলোতে খাবার নিয়ে বসছি, এখন খাবো। অনেকটা মানে অনেক দেরি হয়ে গেছে, কারণ অনেক কাজ ছিল, কাচাকুচি করলাম। কালকে রাত্রিবেলা দুটো সোয়েটার ছিল মেয়ের, সেই দুটো সোয়েটার ভিজিয়ে রেখেছিলাম, সেটা কাচলাম। জামা কাপড় গরম জলে ভিজিয়েছিলাম, সেগুলো কাচলাম। আজকে আর মেশিনে আর কাচিনি, আজকে এমনি কেচেছি। তা সকলেরই খাওয়া হয়ে গেছে, এখন একমাত্র আমি বসে রয়েছি, মানে আমি খাবো। তো চিলি চিকেন নিয়ে নিলাম, আর একটু ঢ্যাঁড়স ভাজা নিয়ে নিলাম। ঢ্যাঁড়স ভাজাটা আমার ভীষণ ভালো লাগে খেতে। আর আজকে আর ডাল করিনি, চিলি চিকেন ছিল যেহেতু, হয়েছে যেহেতু, তো চলো চটপট করে খেয়ে নিই। আর কি গরম লাগছে বাবা, এত গরম, মানে বৃষ্টি হচ্ছে, একটু আগে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, আর এই টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, আর আরও গরমটা বেড়ে যাচ্ছে। গরম আর কমবে না, মানে যত যতক্ষণ না শীত পড়বে ততক্ষণ না গরম কমবে না। আর তোমাদেরকে পরে একটা জিনিস দেখাবো, তো খেয়ে নিয়ে আগে চলো তারপর।
প্রায় আধ ঘন্টা হলো শুয়ে রয়েছি, একটু ঘুম আসছে না, একদম ঘুম আসছে না, খালি এপাশ আর ওপাশ এই করছি। ভাবলাম যে একটু ঘুমাবো, কিছুতেই ঘুম আসছে না।
কিন্তু মনে হচ্ছে ঘুম পাচ্ছে, ঘুম আসছে না। চশমাটা না পরলেই মাথার যন্ত্রণা করে, আবার চশমাটা পরেও আবার সবসময় থাকা যায় না। সারাক্ষণ পুরো চশমা পরে থাকি, সারাক্ষণ। সকালে ঘুম থেকে উঠি তখন থেকে চশমা, চান করতে যাবো তখন চশমা খুলি, এছাড়া সারাক্ষণই চশমা পরে থাকতে হয়। ভালো লাগে না সবসময় চশমা পরতে হয়। একটু পরে চা করবো, এখন সাতটা বাজে পাঁচ, চা করবো, সন্ধে জ্বালবো, এই কাজগুলো আছে। আর এই যে জামা কাপড়গুলো দেখছো কত কাজ, জামা কাপড়গুলো এখনো ভাঁজই করা হয়নি আমার, কারণ জামা কাপড়গুলো ভাঁজই করতে পারিনি। জামাকাপড়গুলো ভাঁজ করতে হবে। রাতের রান্না মোটামুটি করা আছে, ওই রাতে রান্না করতে হবে না, ভাত করতে হবে, শুধু একটু ভাত করতে হবে। তোমাদের পরে রান্নাঘরে গিয়ে আমি দেখাবো আমি একটা কাজ করেছি, মানে খুব ভালো কি খারাপ জানি না, একটা কাজ করেছি, সেই কাজটা তোমাদের সঙ্গে মানে কাজটা করেছি সেটা শেয়ার করব।
হচ্ছে রাত্রি সাড়ে দশটা, আর এটা হচ্ছে ডিমের কারি, দেখতেই পাচ্ছ এটা ধনে পাতা দিয়ে করেছি ডিমের কারি। আর এদিকে রয়েছে মুসুরির ডাল, এটা ফোড়ন দিয়েছি আমি জিরে আর শুকনো লঙ্কা দিয়ে। আর এটা কালকের জন্যে মেয়ের জন্য করে রাখলাম, কারণ সকালবেলা তো আমার খুব অসুবিধা হয়, দেরি হয়ে যায় দোকান যেতে যেতে, তো যে কারণে করে রাখলাম। আর এই যে তোমাদের যেটা দেখাবো বলছিলাম যে এই যে দেখো, এটা হচ্ছে একটা কৌটো। কিসের কৌটো বলতো? এটা একটা থাইরয়েড কৌটো। আমার থাইরয়েড আছে, আমি থাইরয়েড কিনতে হয় আমাকে। তো যাই হোক, এই কলটা দিয়ে জলটা খুব আস্তে আস্তে, মানে এই কলটা যদি এটা খুলে দিই তাহলে এইটা, এই জিনিসটা এই কলটার মধ্যে লাগানো থাকে, এইটাই লাগানো থাকে বরাবর। তো এইটা লাগিয়ে দিয়ে এবার জলটা এই গেল খুলে, দাঁড়াও এক হাতে করছি তো আমি, উল্টো দিকে আমি ঘোরাচ্ছি, কি পাগলের মতো উল্টো দিকে ঘোরাচ্ছি। এই যে জলটা পড়ছে দেখো, কত আস্তে আস্তে জল পড়ছে। এই আস্তে আস্তে জল পড়ে আমার কাজ করতে খুব অসুবিধা হয়। তো এর আগে আমি কলের একটা মুখ কিনেছিলাম, তো সেই মুখটা লাগানো লাগাতে গেলে কি হতো, এই জায়গাটায় আটকে যেত।
এইখানটায় আটকে যেত, এই জায়গাটায় কলের মুখটাতে আটকে যেত, এইটাতে ঢুকে যেত, কিন্তু এটা জলটা খুব আস্তে আস্তে পড়ে, মানে আর আস্তে পড়ে মানে কি আস্তে চেয়ে বড় কথা এই এই জায়গাটা কাজ করা খুব আমার অসুবিধা হয়ে যায়। তো কি করব, এই কারণে এই যে কৌটোটা আছে, এই কৌটোটাকে আমি ফুটো করেছি, একটা লোহারে গরম করে, শিক গরম করে করে এরকম ছোটো ছোটো করে ফুটো করেছি, করে এবার এই মুখের মধ্যে এটাকে লাগিয়েছি। দেখলাম যে এটা এটার সঙ্গে মোটামুটি সেট করে যাচ্ছে, আটকে যাচ্ছে। এবার এইটা দিয়ে আমি কাজ করলে আমার জল মানে জল আমার গায়ে ছিটলে আমি কাজ করতে পারি না, আর এটাতে ফোর্সটাও অনেকটা বেশি হচ্ছে, আর আমার কাজ করতেও খুব সুবিধা হয়। এইটাই বলছিলাম যে এই কাজটা আমি আজকে আজকে না দু চার দিন আগেই করেছি যদিও।
আসলে আমি তো হচ্ছে ইঞ্জিনিয়ারের বউ, যে কারণে আমাকে একটু ইঞ্জিনিয়ারিং ফলাতে হলো। আর তোমরা জানো যে আমার বর আগে এতে কাজ করতো, বক্রেশ্বরে কাজ করতো, ও ওয়াটার ট্রিটমেন্টে ছিল, তারপর হলদিয়াতে ছিল, লাস্টে হলদিয়াতে ছিল, ও ওয়াটার ট্রিটমেন্টে কাজ করতো। এই জিরো বি কিনলি যে সমস্ত জলগুলো আমরা খাই, তো সেই জলের ইয়েতে ও প্রজেক্ট ম্যানেজার ছিল। তো দু হাজার একুশে যখন ও ছেড়ে দিল, তারপরে ও মানে তারপরে আমরা এই বিজনেসটা শুরু করলাম। একুশে করিনি যদিও, বাইশ থেকে শুরু করেছিলাম। ওর মাথায় তো ইঞ্জিনিয়ার মানে তার মাথার বুদ্ধি যথেষ্ট একদম, না হলে তো ইঞ্জিনিয়ার হওয়া যায় না। আর আর আমি হচ্ছে ইঞ্জিনিয়ারের বউ, যে কারণে আমারও তো কিছুটা থাকতে হবে, নাহলে তো মুশকিল। তো ইঞ্জিনিয়ারিং ফলিয়ে আমি এটা সামান্য একটা কাজ করেছি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। এখনও খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো। রাত্রি সাড়ে দশটা বাজে, পৌনে এগারোটা হয়ে যাবে হয়তো খেতে খেতে। তো ব্যাস, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো, tata, bye bye, good night.